আসসালামু আলাইকুম, Tamanna's kitchen-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি শরবতে মহব্বত রেসিপিটি দেখার জন্য। এটা ইন্ডিয়ার খুবই ট্রেন্ডি একটা শরবত, যেটা এখন আমাদের বাংলাদেশেও রাস্তার ধারে সচরাচর খুবই দেখা যায় শরবতে মহব্বত। আর তৈরি করা যায় খুবই ঝটপট আর খুবই অল্প কিছু উপকরণে শরবতে মহব্বত তৈরি করতে পারবেন। শরবতে মহব্বত তৈরি করতে প্রধান যে দুটি উপকরণ, সেটা হচ্ছে দুধ আর তরমুজ। প্রথমে বড় একটা বলে জাল করা আধা লিটার দুধ ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে এরপর শরবতে ব্যবহার করব। এরপর এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ কনডেন্স মিল্ক। চিনির পরিবর্তে কনডেন্স মিল্ক দিচ্ছি। কনডেন্স মিল্ক কিন্তু শরবতে ভালো একটা টেস্ট নিয়ে আসবে। কনডেন্স মিল্কটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। কনডেন্স মিল্কটা আপনাদের মিষ্টির উপর নির্ভর করে কম বা বেশি দিতে পারেন। তবে চাইলে এখানে সুগার সিরাপ কিংবা নর্মাল সুগারও ব্যবহার করতে পারেন কনডেন্স মিল্কের পরিবর্তে। নিজেদের স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন সুগার সিরাপ কিংবা কনডেন্স মিল্ক, যেটাই ব্যবহার করেন না কেন শরবতে। এরপর রুহ আফজা বা রোজ সিরাপ দিয়ে দিতে হবে 2 থেকে 3 টেবিল চামচের মতো। অনেকের কাছে রুহ আফজার ফ্লেভারটা ভালো লাগে না, সেক্ষেত্রে কমিয়ে দিতে পারেন। রুহ আফজা দিয়ে সব কিছুকে আবারও ভালোভাবে মিশিয়ে নিব, যেন কনডেন্স মিল্ক আর রুহ আফজা দুধের সাথে ভালোভাবে মিশে যায়। রুহ আফজা দেওয়ার পর দুধের কালারটা কত সুন্দর এসেছে। এরপর এখানে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো গোলাপ জল। গোলাপ জলটা অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু সেই ফ্লেভারটা আসবে না। গোলাপ জলটা দিয়ে আবারও দুধের সাথে মিশিয়ে নিব। এই পর্যায়ে এখানে কিছু আইস কিউব দিতে পারেন। আমার যেহেতু বেশি ঠান্ডা ভালো লাগে না, সেজন্য দিচ্ছি না। এরপর আমি এখানে ছোট এক পিস তরমুজ নিয়েছি। ছোট ছোট কিউব করে তরমুজটাকে কেটে নিয়েছি। তরমুজটা কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। চেষ্টা করবেন তরমুজের ভিতরে যে বিচি থাকে সেটা একটু বাদ দিয়ে দিতে। আর অবশ্যই তরমুজটাকে ছোট ছোট টুকরা করে দিতে হবে। এইবার সব কিছু একসাথে মিক্স করে নিলেই হয়ে যাবে শরবতে মহব্বত। এইবার ঠান্ডা ঠান্ডা শরবতে মহব্বত পরিবেশনের পালা। খুবই মজার আর ট্রেন্ডি এই শরবতে মহব্বত। শরবতে মহব্বত অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরিবেশনের আগে উপর থেকে কিছু তরমুজ কুচি দিয়ে দিয়েছি। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আপনাদের লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহ দেয়।
আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।